আগের দিন রাতে দুজন মিলে প্ল্যান করেই পরের দিন সকালে মা বাবাকে সারপ্রাইজ দিতে নিয়ে চলে গেলাম পাহাড়ের উদ্দেশ্যে। যদিও মা এবং বাবা আগে পরে কিন্তু দুজনে কেউই পাহাড়ে যায়নি, তো যার জন্য আমাদের ইচ্ছাটা ছিল পাহাড়েই নিয়ে যাওয়ার। দেন আমরা প্ল্যান করলাম আমরা মিরিকে যাব। আমি আর ও কিন্তু আগেও গেছি, শুধুমাত্র মা বাবার জন্য এখানে যাওয়া। এবং রাস্তায় যেতে যেতেই খুব সুন্দর কমলালেবু দেখে আর আটকে রাখতে পারলাম না, পাহাড়ে এসে কমলালেবু না খেলে একদমই বেকার। আর বিশ্বাস করবে না, কমলালেবুগুলো এত টেস্টি ছিল, মানে ভীষণ মিষ্টি, ভীষণ। আর ছিল খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, পাহাড়ে কিন্তু নানান রকমের ফুল পাওয়া যায়। রাস্তায় যেতে যেতেই আমরা একটু দাঁড়িয়েছিলাম I love Mirik লেখাটার ওখানে কিছু ফটো তোলার জন্য। আমার শ্বশুরমশাই কিন্তু বারবার একটাই কথা বলছিল, আমাকে নাকি পুরো নেপালিদের মতোই লাগছে।
আমি পড়তি পড়া।
তারপর ওখানে পৌঁছেই খেয়ে নিয়েছিলাম মোমো। মোমোর যে টেস্টটা সেটা কিন্তু অ্যাকচুয়াল পাহাড়ে গেলেই পাওয়া যায়। তারপর আমরা চারজন মিলেই চলে এসেছিলাম এখানে বোটিং করার জন্যে। বোট চালানোর জন্য কিন্তু তোমরা এখানে আধা ঘন্টা সময় পাবে এবং আধা ঘন্টা পার হয়ে গেলে কিন্তু এক্সট্রা চার্জ নিয়ে নেবে।
যাবো না, এটা তো অনেক ডিপ।
ডিপে যাওয়ার দরকার নাই।
চলো না, কিচ্ছু হবে না।
আমি চালাতে পারবো না।
হ্যাঁ চালাও,
উল্টা চালাতে হবে। আমরা অফিস থেকে আনছিল যখন বোট চালাইছে সবাই এইভাবে বোট ক্লিক করবে না মাঝখানে,
না
ক্লিক করে দিচ্ছি। না পারছে না,
ঠিক আছে,
একটু নড়বো না। হ্যাঁ
ভালো করে ধরো ফোনটা, তুমি ওইভাবে ধরো না ফোন।
ওকেও নাও,
হ্যাঁ ঠিক করে
করে পড়ে যাবে।
ওকেও না,
ধরছি, না পড়বে না। দুজনে যে আসছে না।
এক এক করে আছে।
হ্যাঁ এভাবে ধরে তোলো। বাবা এদিকে এই নাও,
জলটা অনেক নিয়ে নিচ্ছে না। ফ্ল্যাগটা নাও না, ন্যাশনাল ফ্ল্যাগটা নাও।
ওই ন্যাশনাল ফ্ল্যাগটা নে। আমি ওই ঘরগুলি নিচ্ছি সব, যেগুলি নিচ্ছি।
এই নাও।
মিরিকে কিন্তু এই গাছগুলোই ফেমাস, এই গাছগুলোর জন্যই কিন্তু দেখতে দারুণ লাগে জায়গাটা। তারপর এখানে ফুচকা দেখে তো আর লোভ সামলাতেই পারলাম না, চলে আসলাম ফুচকা খেতে।
ভাল লাগতেছে।
হ্যাঁ কৃষ্ণ,
তুমি পড়ো, আমি পড়বো না।
আচ্ছা তোমরা বলো তো আমাকে এই লুকটাতে কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছিল। আর যেহেতু ব্ল্যাক এবং রেড কালার আমার খুবই ফেভারেট, তো এই দুটো কম্বিনেশন দেখে তো আমি আর থাকতেই পারলাম না, তারপর পরেই নিলাম ড্রেসটা। দেন করে নিয়েছিলাম কিছু ফটোশ্যুট। আর তারপরেই বানিয়ে নিয়েছিলাম দুজন মিলে একটা রিলস। তোমরা যারা যারা এখনও রিলসটা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলেই পাবে, আমি শর্টসে ছেড়েছি, তো অবশ্যই কিন্তু গিয়ে দেখে এসো এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
দাঁড়া থাকো, দাঁড়া থাকো, তাকাও, কাছে আসো।
এখানে আমরা অর্ডার করে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, খেতে কিন্তু ভালোই ছিল মোটামুটি। দেন আমরা খেয়ে দিয়েই বেরিয়ে গেছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু ছোটো দিনের বেলা দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আমরা কিন্তু আমাদের গাড়ি নিয়েই বেরিয়েছিলাম ঘোরার জন্য। দাদা ওখান থেকে পাঠিয়ে দিয়েছিল শাহপুর থেকে। তারপর আমরা বাড়ি আসতে আসতে প্রায় 7টা পার হয়ে গেছে। দেন চলে এসেছি ফ্রেশ হওয়ার জন্য। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।